চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনের প্রচারণার হালচাল জানাতে রংপুরের তারাগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, ভোটের প্রচারণা কেমন দেখছেন, আচরণবিধি কতটা মানছেন প্রার্থীরা, বিস্তারিত জানাবেন।
চৈতি, আসলে ৫টি ইউনিয়ন নিয়ে গঠিত রংপুরের এই তারাগঞ্জ উপজেলা। এখানকার ভোটার ১,১৯,২২২ জন। প্রার্থী রয়েছেন দুজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ৯ জন পুরুষ ভাইস চেয়ারম্যান এবং ৩ জন নারী ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে প্রচারণায় আমরা খুব একটা উত্তাপ দেখছি না। আচরণবিধি সবাই মোটামুটি মানছেন, তবে ভোটারদের খুব একটা আগ্রহ বা উৎসাহ নেই। একেবারে প্রচারণার শেষ সময়, তারপরেও নির্বাচনী উৎসব এখনো তারাগঞ্জে জমে ওঠেনি। এই মুহূর্তে আমি একটু যুক্ত হতে চাই শাহিনুল ইসলাম মার্শাল, যিনি জাতীয় পার্টির উপজেলার আহ্বায়ক এবং বর্তমানে মোটরসাইকেল প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার কাছেই জানবো কেমন চলছে প্রচারণা, ভোটের আমেজ কতটুকু রয়েছে, ভোটাররা কতটা কেন্দ্রে আসবে।
দেখুন, আপনারা জানেন যে প্রাকৃতিক যে অবস্থা, রোদের কারণে আমরা নির্বাচনে প্রচারণায় অন্তত ঠিকভাবে করতে পারছি না, বিশেষ ডোর টু ডোর যাওয়া হচ্ছে না। তারপরেও আমরা বিভিন্ন সভা সমিতি বা পথসভাগুলো আমরা করছি এবং আমরা বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। তাতে মানুষের উৎসাহ উদ্দীপনা রয়েছে, কিন্তু প্রাকৃতিক কারণে আমরা সেই উৎসাহ উদ্দীপনাটা দেখছি না, আমাদের চোখে পড়ছে না। কিন্তু বিকাল বা সন্ধ্যার আগ পর্যন্ত এই আমাদের প্রচারণাগুলো জমে উঠছে এবং সেই সময় উৎসবমুখর পরিবেশ একটা আপনারা পাবেন। আর আমাদের ভোটের পরিবেশ এখন পর্যন্ত ভালো।
ভোটের পরিবেশ কেমন,
আচরণবিধি সাধারণত প্রার্থীদের কারণে না হলে সমর্থকদের কারণে কোথাও কোথাও ব্যাহত হচ্ছে, তো সেগুলোকে আমরা ধরতে ইয়েতে নিচ্ছি না, কিন্তু আসল সব দিক দিয়ে এখনও শান্তিপূর্ণভাবে চলছে। আগামীতে কী হবে জানি না, তবে আশা করি শান্তিপূর্ণভাবে চলবে।
কোনো রকম অভিযোগ আছে কিনা এবং জয়ের ব্যাপারে কতটা আশা?
জয়ের ব্যাপারে আমি আশাবাদী, কিন্তু আসলে এখানে নির্বাচনটা হচ্ছে কালো টাকার নির্বাচন হচ্ছে, সেটার বিরুদ্ধে আমাকে নির্বাচন করতে হচ্ছে, প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। গতবারও আমি সেটাই করেছি এবং গতবারে আমি বিজয়ী হয়েছি।
অনেক ধন্যবাদ। আসলে চৈতি, এই উপজেলায় বর্তমান চেয়ারম্যান যিনি রয়েছেন আনিসুর রহমান লিটন, তিনিও দোয়াত কলম প্রতীক নিয়ে নির্বাচন করছেন এবং দুজন প্রার্থী মোট রয়েছেন। এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ বেশ ভালো রয়েছে। চৈতি।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।